নাটকের শহর বালুরঘাটে নতুন নাট্যগোষ্ঠীর পথ চলা শুরু হলো। মঙ্গলবার দুপুরে বালুরঘাট নাট্যতীর্থ মন্মথ মঞ্চে সাংবাদিক বৈঠক করে দৃশ্যকল্প নাট্যগোষ্ঠী নিজেদের পথ চলার কথা ঘোষণা করেন। বালুরঘাটে বহু প্রতিভাবান ছেলে মেয়ে রয়েছে যারা নাটককে ভালোবাসে, অভিনয় করতে চায়। এমন শিল্পীদের নিয়ে দৃশ্যকল্প পথ চলা শুরু করলো। এদিন সাংবাদিক বৈঠক করেন দৃশ্যকল্পের সম্পাদক শুভাশিস চক্রবর্তী। এছাড়াও সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দৃশ্যকল্পের অন্যান্য সদস্যরা। নাট্যদলের পক্ষ থেকে আগামী বারো থেকে চোদ্দ তারিখ বালুরঘাটের নাট্য ফেস্টিভ্যাল করা হচ্ছে, যেখানে পাঁচটি নাটক মঞ্চস্থ হবে। এই সময় নিজেদের নাটকও উপস্থাপন করবেন তারা। এদিন নিজেদের নাট্যদলের নাম লেখা টি শার্ট পরে সাংবাদিক বৈঠক করেন সকলে।
বিষয় নিয়ে একটু যদি বলেন।
হুম প্রেস মিটটা করতে চাইছি তার কারণ হচ্ছে বালুরঘাটে আমরা জানি যে বালুরঘাট নাটকের শহর বলে সবাই বলে টলে আর কি, বাইরে বাইরের লোকেরাই বেশি বলে। তো সেইখানটায় আমরা আরেকটি বালুরঘাটের নাট্য দল, যেটা আমরা বলছি যে বালুরঘাট নাট্যতীর্থেরই একটা সিস্টার কনসার্ন, তো সেইটা একটা উইংস বলা যেতে পারে। বালুরঘাট নাট্যতীর্থের আর একটা উইংস খুলছে যেটার নাম দৃশ্যকল্প। দৃশ্যকল্পের কিছু মোটো আছে, দৃশ্যকল্প নামটার মধ্যেই সেই মোটোটা আছে, যেটা সিনোগ্রাফি, সিনোগ্রাফি নিয়ে ভাবা, অর্থাৎ নাটক শুধুমাত্র অভিনয় মিডিয়াম নয়, তার সাথে ফিজিক্যাল অ্যাক্টিং আছে, তার সাথে নাটকের লাইট, আবহ, তারপরে কোরিওগ্রাফি, গান, সমস্ত কিছু মিলে একটা, সমস্ত আর্ট ফর্মগুলোকে মিলে একটা ফর্ম হচ্ছে নাটক, তো আমরা সেটাই জানি। তো সেই নাম দিয়ে আমরা একটা দল খুলছি যেটার নাম দৃশ্যকল্প। এই জন্যে আমাদের আজকে প্রেস মিটটার আয়োজনের ইচ্ছা আর কি।
আজকে কি প্রথম এই আহ, দল তৈরি হলো?
না, আমাদের দল তৈরি হয়েছে মানে বছরের শুরু থেকেই আমরা চিন্তা ভাবনা করছিলাম যে এমন একটা কিছু করব নতুনত্ব, যেটার মধ্যে নাটক তো অবশ্যই থাকবে কিছু, কিন্তু নাটকের ভঙ্গিমাটা থাকবে একটু আলাদা রকমের, যেটা সাধারণত চিরাচরিত আমরা নাটক দেখতে অভ্যস্ত সেই ধরনের নয়, একটু অন্য ধরনের, অন্য ধরনের প্রয়োগ, অন্য ধরনের মাধ্যমে আমরা কাজটা করতে চাইছি। সেইটার জন্য আমরা একটু আগে থেকেই ভাবছিলাম। আমরা জুলাই মাসের সতেরো তারিখে আমরা আমাদের দলের রেজিস্ট্রেশনটা পাই।
উম, আজকে কি কোনো নাটক রয়েছে আপনাদের?
আজকে না, আমাদের নাট্য ফেস্টিভ্যালের আয়োজন আমরা করেছি, সেটা হচ্ছে বারো থেকে চোদ্দোই ডিসেম্বর। মানে সেটা কি আজকে বলে বলতে হবে নাকি?
না না না।
হ্যাঁ, আমরা নাট্য ফেস্টিভ্যালের একটা আয়োজন করেছি, আমাদের আত্মপ্রকাশ অনুষ্ঠান, যেটার নাম দিয়েছি দৃশ্যকল্প সৃষ্টি পর্ব দু হাজার পঁচিশ। সেইখানটায় আমাদের জেলার এবং জেলার বাইরের এবং কলকাতারও কিছু নাটক থাকছে। মোট পাঁচটি নাটক হচ্ছে, তার মধ্যে আমাদের দৃশ্যকল্পেরই একটি নতুন প্রযোজনা থাকছে, সেইটার মধ্যে দিয়ে আমরা আত্মপ্রকাশটা করছি আমাদের নাট্যানুষ্ঠানের, যেটার মধ্যে সেমিনার থাকছে, বিষয়ভিত্তিক সেমি সেমিনার, এবং তার সাথে নাট্য আড্ডা থাকছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো আমরা রাখছি এবং বছরভর আমাদের কিছু পরিকল্পনা রয়েছে, এইভাবে আমরা এগোতে চাইছি।
নতুন দল করতে কেউ সাহস পাচ্ছে না, কারণ নতুন প্রজন্ম নাকি সেভাবে নাটকে উৎসাহ দেখাচ্ছে না। সেই জায়গা থেকে নতুন দল গঠন করতে কোনো রকম কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাদেরকে?
না, এটা তো খুবই চিরাচরিত একটা কথা। এটা বিগত অনেক বছর থেকেই শোনা যায় যে নতুনরা আসছে না, নতুনরা থিয়েটার করে না। তো আমাদের এখানে তো প্রচুর নতুনরা দেখাই যাচ্ছে, নতুনরা আছে এবং আরও অনেকেই আছে যারা আমাদের শহরের বাইরে থেকে থিয়েটার করতে আসছে। আমাদের এখানে থিয়েটার করতে আসছে কুশমন্ডি থেকে, আমাদের এখানে বাউল থেকে দুইজন ছেলে আসে, রাত্রিবেলা রিহার্সাল করে তারা বাড়ি যায়। তো এই কথাটা সবসময় যে খুবই যুক্তিগ্রাহ্য এমনটা নয়। তবে হ্যাঁ, যে কোনো নতুন তৈরি করতে যেরকম একটা মাকে একটা বাচ্চাকে তৈরি করতে অনেকটা সময় নিয়ে তাকে সময় দিতে হয়, লালন পালন করতে হয়, ঠিক একটা দল গঠন করার সময় নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে ঠিক একই ধরনের একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়।
নতুন আহ, আপনাদের যে দলের তরফ থেকে কোনো নাটক আহ, পরিবেশিত হয়েছে এখন?
হ্যাঁ, আমাদের একটা নতুন নাটক নামছে যেটার নাম সেই সব দিন রাত্রি। সেই সব দিন রাত্রিটা হচ্ছে চার্লস ডিকেন্সের একটা উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস, সেটার নাম ডেভিড কপারফিল্ড। ওই ডেভিড কপারফিল্ডকে আমরা বাংলায় অ্যাডাপ্টেশন করে নাটকটা করছি সেই সব দিন রাত্রি, যেটা আমাদের আগামী বারোই ডিসেম্বর আমাদের ফেস্টিভ্যালে প্রথম নাটক এটা।
বলছি, মহিলা একটা একটু সমস্যা দেখা যায়, সেটা কি কোনো অসুবিধা হচ্ছে আপনার?
মহিলা একটার সমস্যা বলতে, হ্যাঁ, আমাদের মতন মফস্বলের জায়গায় হয়তো একটু সমস্যা আছে, কিন্তু আমাদের দলে এই মুহূর্তে ছয়জন তো মহিলা অভিনেত্রী কাজ করেন কম বেশি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শুভাশিস চক্রবর্তী।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।